প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ। তো Mongla বন্দর কর্তৃপক্ষ তারা কিন্তু আজকে একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ১১৩ জনের এই সপ্তাহের জন্য সব বড় একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন, কি পাশে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 13 তারিখে করছে, তারা প্রকাশ করছে। তো 13ই সেপ্টেম্বর, 13ই অক্টোবর মোংলা কর্তৃপক্ষ, হ্যাঁ, এটা তাদের স্মারক নাম্বার। তো এখানে নৌ পরিবহন মন্ত্রণালয়ের 27 মে 2019 এত নাম্বার স্মারক, 21 ডিসেম্বর 2023 এত নাম্বার স্মারক এবং 20শে মে 2025 মূলে প্রাপ্ত ছাড়পত্রের আলোকে মোংলা কর্তৃপক্ষের অধীন সরাসরি নিয়োগযোগ্য উৎস রাজস্ব খাতভুক্ত এই বিরুদ্ধে আবেদন করতে বলতেছে। তো তখনই প্রথমেই তারা বলতেছে এখানে দুইটা বিষয় রাখছে, একটা পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, আর হচ্ছে গিয়ে এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্য অন্য যে বিধিগুলো চাইছে সেগুলো। তো আমরা সব আপনার বিষয়গুলো পড়ে নেবেন। এখানে হচ্ছে প্রথমে হাইড্রোগ্রাফার নবমতম গ্রেডে 22,000 থেকে 53,060 টাকা বেতন, হ্যাঁ, নবম গ্রেডে আপনার একজন। তারপর আছে গিয়ে সহকারী নৌ প্রকৌশলী নৌ ভান্ডার একজন নবম গ্রেডে, উপসহকারী প্রকৌশলী আপনার দশম গ্রেডে 16 থেকে 38,000 টাকা আপনার একজন। নৌ তৈরি বিষয়ক প্রকৌশলী ডিপ্লোমা থাকতে হবে। প্রথম শ্রেণীর ড্রাইভার 11তম গ্রেডে 12,500 থেকে হ্যাঁ 30,000 টাকা, অর্থাৎ টোটাল 18টা ক্যাটাগরিতে তারা ছাড়ছে একজন, এখানে তারা এই আটা লাগবে। তারপরে ওয়্যারলেস অপারেটর 5 জন, তারপরে হচ্ছে লাইট কিপার 4 জন, এটা কমপক্ষে এইচএসসি পাস হতে হবে, আর এটা হচ্ছে আপনার অষ্টম পাস। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার 15তম গ্রেডে 2 জন। গির্জার বা কাম পাম্প ড্রাইভার একজন অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টার একজন, গ্যাস কাটার একজন, এগুলো সব হচ্ছে 16তম গ্রেডে। 17তম গ্রেডে আছে গ্রিজার। গ্রিজার মানে হচ্ছে আপনার বিভিন্ন জায়গাতে গ্রিজ লাগানো, আপনার কামই হচ্ছে শুধু গ্রিজ লাগাবেন, 7 জন, কমপক্ষে এইচএসসি পাস। তারপর হচ্ছে কচ্ছপ ডেকে একজন। সবচেয়ে বেশি হচ্ছে লস্কর। লস্কর হচ্ছে কি আপনার এইচএসসি পাশে 19তম গ্রেডে 8,500 থেকে 20,570 টাকা, 46 জন একটা আছে লস্কর পদে। তারপরে যে ভান্ডারি, ভান্ডারি পদে হচ্ছে 30টি, কুক হচ্ছে গিয়ে 2টি, এটা হচ্ছে এখানে 19তম গ্রেডে। টোপাস হচ্ছে গিয়ে 4টি, অষ্টম শ্রেণী পাশে। পরে হচ্ছে গিয়ে সেলুন বয় হচ্ছে গিয়ে 2টি এসএসসি পাশে। তারপরে হচ্ছে গিয়ে মাঝি হচ্ছে 3টি অষ্টম শ্রেণী পাশে। এই টোটাল 18টি ক্যাটাগরিতে 113 জনের একটা বিজ্ঞপ্তি তারা আজকে দৈনিক সমকাল প্লাস হচ্ছে গিয়ে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে। এখন আমরা দেখব কত বয়স থেকে কত তারিখ থেকে আবেদন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য আমরা এই আলোচনা করব। আপনারা আগে বিজ্ঞপ্তিটা দেখবেন, তারপরেও আরও বিস্তারিত সবকিছু পেয়ে যাবেন। তো এখানে আমরা প্রথমেই তারা এখানে উল্লেখ করে দিচ্ছে না, আবেদনের জন্য প্রয়োজনীয় শর্তাবলী। উপরোক্ত এত 17 সেলুন বয় বা 18 মাঝি পদে মম স্মারক নম্বর এত 17 মূল প্রকাশিত পরীক্ষা আলোকে ইতিপূর্বে যারা আবেদন করেছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে একটা জিনিস বলছে, 17 এবং 18 নম্বর যে ক্যাটাগরিটা সেলুন বয় এবং মাঝি, তো তাদের যে স্মারক নাম্বার আগে প্রকাশ করছিল আগামী গত 2019-এ এসে এই স্মারক নাম্বার অধীনে যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো প্রার্থীর বয়স 1 অক্টোবর থেকে আপনার 18 থেকে 32 বছর হতে হবে। হ্যাঁ, বাংলাদেশে আবেদন এগুলো সব দিয়ে দিচ্ছে, এগুলো আপনি সব পড়বেন, সব পড়লে কিন্তু আপনি সব জানতে পারবেন। তো আমরা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আগামীকাল থেকে এখানে অনলাইনে আবেদন পূরণের জমা দেওয়ার শুরুর তারিখ এত তারিখ, আগামী অনলাইনে আবেদন শুরু হবে 16 তারিখ থেকে এবং চলবে 11 নভেম্বর পর্যন্ত, 9 নভেম্বর পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত। তো অনলাইনে আবেদন করার মাধ্যমে আপনার অনলাইনে টাকা জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে, তাদের ওপেন সিস্টেমে। তো অনলাইনের জন্য এই লিঙ্কে আপনারা চলে যাবেন। তো এটা আবেদন কীভাবে অনলাইনে আবেদন করবেন, তো বিস্তারিত আমরা একটা ভিডিও আবেদন পদ্ধতি একটা ভিডিও দিয়ে দিব, সেখানে আপনারা বিস্তারিত তথ্য সেখান থেকে দেখে নিতে পারবেন। রেজিস্ট্রেশন করবেন যে কীভাবে, তো ছবি রিসাইজ করা লাগবে এখানে, তো ছবি রিসাইজ করার এরকম একটা ভিডিও, শর্ট একটা ভিডিও আমি দিয়ে রাখবো। দিয়ে রাখার পরে আপনারা সেখান থেকে দেখে রাখবেন। তো এখানে কত টাকা দিতে হবে এখানে তারা নিচে উল্লেখ করে দিছে। মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিয়ে আবেদনকারী ডান পাশে পে নাও ক্লিক করে স্ক্রিনে debit card, mobile financial service, Nagad bKash রকেটের মাধ্যমে আপনি টাকা দিতে পারেন। তো 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা এবং 1 নং 223 টাকা দিতে হবে। আর হচ্ছে আপনার 4 নং পদের জন্য দিতে হবে আপনার 172 টাকা। 5 থেকে 10 নং পদের জন্য দিতে হবে 112 টাকা, 121 টাকা, সরি 121 টাকা। এবং 11 থেকে 18 নং পদের জন্য দিতে হবে 56 আর 19, 50, 56, 19, অর্থাৎ 69 টাকা। 72 ঘন্টার মধ্যে আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা জমা দিতে হবে। তো কীভাবে আপনি টাকা পেমেন্ট করবেন এরকম একটা ভিডিও আমরা ওখানে দিয়ে রাখবো। আর হচ্ছে অন্য অন্য যারা আছে তৃতীয় লিঙ্গ বা কোঠাদারি, শারীরিক নৌ গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের সকল পদের জন্যই আপনার 69 টাকা দিতে হবে। তো এটা ওপেন, এটা কিভাবে আপনারা মানে ইয়ে করবেন, তো এখানে তারা দিয়ে দিয়েছে নগদ, বিকাশ, রকেটে, মাইক্যাশ, এগুলোতে আপনারা করতে পারবেন। তো আমরা ওই ভিডিওর আপনারা সেখান থেকে আবেদন পদ্ধতি দেখে নিতে পারবেন। তো এখানে তো বললামই আবেদন কিন্তু চলবে আগামী নভেম্বরের 9 তারিখ পর্যন্ত এবং শুরু হবে 16ই অক্টোবর 2025, আগামীকালকে থেকে শুরু হবে। তো এটা ছিল মোটামুটি 113 জনের আপনার এই মোংলা বন্দর কর্তৃপক্ষের পোর্ট অথরিটি যেটা, সেই অথরিটির নিয়োগ বিজ্ঞপ্তিটা, সরকারি একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলোতে রাখবেন। আর যাদের অনলাইনে আবেদন করতে মনে চায় তারা আমাদের নক দিন, স্বল্প খরচে আমরা অনলাইনে আবেদন করে দিব, কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না। আশা করি আমাদের চ্যানেল যতদিন আছে খুব সহজে আমরা করে দিব, কোনো টেনশন নেই, অনলাইনের মাধ্যমে আমরা আবেদন করে দিব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিস্তারিত তথ্য।